নির্বাচন।
এরকম আসলে মানে আমাদের খুব ভালো সম্পর্ক আছে, এটি আসলে
আপনি একা আন্দোলনে দাঁড়িয়েছিলেন, একাই বলতে পারি, জাতীয় জাদুঘরের সামনে সে পৌঁছে গিয়েছিল। এরকম অসংখ্য আন্দোলন হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোথাও যায় না।
হ্যাঁ, আচ্ছা আমি উত্তরটা দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আসলে মানে আমাদের রেগুলার যে যোগাযোগ সেটিও আসলে হয় না, তো সেই ক্ষেত্রে ধরেন যে ভালো সম্পর্ক বা কাছের মানুষ, আমি জানি না ও আমাকে মনে করে কিনা, বা ওর ব্যস্ততা হতে পারে যে সেইভাবে তো আসলে যেরকম মার্চের পরে আমাদের মনে হয় একদিন বা দুই দিন কথা হয়েছিল, এটিকে তো আপনি ভালো সম্পর্ক বা কাছের মানুষ হিসেবে ডিফাইন করতে পারেন না। তো এটিও আসলে আমার এমনিতে আমার সামাজিক নিরাপত্তা হুমকির মুখে, আমাকে আর বিপদে ফেলেন না, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি কোনোভাবে যদি প্রভাব বিস্তার করারই হতো আমি তো ইতোমধ্যে করতাম। আমি একটা কোনো সিঙ্গেল নির্বাচনী কোনো আচরণবিধি ভঙ্গ করি নাই, বা ধরেন যে আমাকে যত রকম ভাবে আক্রমণ করা হচ্ছে আমি কিন্তু কোনোটা কাউন্টার দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি তো নিজেকে একজন হার্মলেস মানুষ হিসেবেই দেখছি। তো আমার মনে হয় যে যারা ধরেন যে নিজেরাই আমাকে ভিক্টিমাইজ করার চেষ্টা করছেন, তারাই যদি এখন ভিকটিম সেজে কান্নাকাটি করেন, তাদের প্রতি আমার সহমর্মিতা থাকবে, আর কিছু বলবো না।
সব চান এইটাকে ট্রাম্প কার্ড ব্যবহার করছে কিনা?
আসলে এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি, আমি জাস্ট ছোট করে এক বাক্যে বলি যে তখন আমি পুরো একটা প্যানেল হচ্ছে মানে ছাত্রলীগের বিরুদ্ধে যে জয়ী হয়ে এসেছিলাম, আমার কাজ করার সংকট কিংবা আমার যেরকম উদাহরণস্বরূপ যদি বলি, আমাদের তিনবার একটা হচ্ছে 20তলা ভবন একনেকে অনুমোদন হয়েও কার্যক্রম থেমে যায়, এইরকম একটা চ্যালেঞ্জিং অবস্থা আমার ছিল, এটি একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি যখন এক দফা চাই তখনই আসলে ব্যাপারটা মীমাংসিত, এটিকে আসলে এখন এই এক বছর পরে এসে এটিকে টানা হেঁচড়া করার কিছু নেই।
আচ্ছা আপু, ওই যে আমরা দেখলাম তন্নিকে সবাই ছেড়ে দিচ্ছে, কিন্তু হ্যাঁ, আপনারাও দিয়েছেন, তো কিন্তু জসিমকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, কি মনে হয়?
আমরাও দিয়েছি। আচ্ছা, মনে হওয়ার কিছু নেই, তন্নি নির্দলীয় স্বতন্ত্রভাবে করেছে এজন্য ওকে ছেড়ে দিয়েছে। জসিম যদি নির্দলীয় এবং স্বতন্ত্রভাবে করতো, আমি যদি জানতাম সে ভিপি পোস্টে প্রার্থিতা করছে, আমি আমার পোস্ট ছেড়ে দিতাম ওর সম্মানে।
Thank you.